আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, ধরছে রে, কঠিনভাবে ধরছে রেজাউল করিম আবরার সাহেব, কঠিনভাবে ধরছে বাথরুম উদ্বোধন করা সেই জাহাঙ্গীর হুজুর নামে পরিচিত জাহাঙ্গীর সাহেবের এমনভাবে ধরছে তার ঘাটটাকে, সে আর লড়ার মতো কোনো শক্তি নাই। সম্পূর্ণ ভিডিওটি আমি এখানে আপনাদেরকে দেখাবো, তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আমি অনেক দিন যাবৎ এভাবে ভিডিও আমি আপলোড করি না, কাউকে রোস্ট ভিডিও আমি করি না, সরাসরি ইসলাম সম্পর্কে কিছু কোশ্চেন করে সোশ্যাল মিডিয়ায় দিয়ে থাকি। আজকে এই ভিডিওটা এখানে আমি দিতে বাধ্য হয়েছি, কারণ জাহাঙ্গীর হুজুর নামে যারা সুন্নি আলেমদের অনেক পরিচিত, সুন্নি ভক্তদের অনেক পরিচিত, অনেক নামকরা একজন আলেম, কিছুদিন আগে বাথরুম উদ্বোধন সহ তার মেয়েকে একজন বিবাহ করবে এই নিয়ে সে বিভিন্ন ভাষায় কথা বলেছিলেন। রেজাউল করিম আবরার সাহেবকেও সে বিভিন্ন ভাষায় কটূক্তি করে কথা বলেছেন, গালিগালাজ করেছেন। তার প্রতিবাদে রেজাউল করিম আবরার সাহেব যখন মামলা করবে বলেছেন, এমনকি আরও বিভিন্ন রকমের যখন তাকে ইসলাম সম্পর্কে কোশ্চেন করেছেন তখন নত হয়ে সে পা ধরে মাপ চাইতে বাধ্য হয়েছেন। দেখুন সম্পূর্ণ ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মতামত কমেন্টে জানাবেন। রেজাউল করিম সাহেব কি তার সাথে এই কাজগুলো করা ঠিক করছে কিনা? আমার মতে ঠিক আছে, আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন এই সম্পূর্ণ ভিডিওটি।
আপনি কেন ছোট বলতেছেন নিজেকে? আপনি আমাদেরকে চ্যালেঞ্জ দেন, আমাদের আকাবিরদের চ্যালেঞ্জ দেন, আপনার এই যোগ্যতা আছে। আর আবরারের সামনে বসে এক পৃষ্ঠা আবারত পড়তে পারবেন আপনি? আসেন, আপনার পেজে আসেন, এত বাহাদুরি দেখান, আপনার পেজে আসেন যে হরকত ছাড়া আমি এক পৃষ্ঠা আপনাকে জিজ্ঞেস করবো যে কোনো কিতাবের থেকে, আমি আপনাকে এক কোটি টাকা দিব যদি আপনি আমার সামনে হরকত ছাড়া এক পৃষ্ঠা জবরদস্ত ছাড়া পড়ে অনুবাদ করে দিতে পারেন, এক কোটি টাকা দিব আপনাকে, পারবেন? আমার জায়গা জমি সব বিক্রি করে দিব, আর না হয় ভিক্ষা করে দিব আপনাকে এক কোটি টাকা, পারবেন? এবার সাহস আছে বলেন, আমি এটা রেকর্ড ছাড়বো আমি, বলেন আপনি, বলেন এটা যে আপনাকে আপনার পেজে আমি আর আপনি লাইভে আসবো, আমি আপনাকে যে কোনো সিরাতের কিতাব জবরজের ছাড়া এক পৃষ্ঠা জিজ্ঞেস করব, আপনি এই পৃষ্ঠা শুদ্ধ করে পড়ে অনুবাদ করার সাহস আছে আপনার?
না, এটা আপনি এগুলো মনে হয় আমাদের আকাবেররা বলতেন।
আপনি হ্যাঁ অথবা না বলেন, আকাবিরের মাসলা যাচ্ছেন, আমি আপনাকে বলছি যে আপনার পেজে আপনি আর আমি লাইভে আসবো, কথা শুনেন, আপনার পেজে আমি আর আমি লাইভে আসবো, হয় সিরাতের যে কোনো কিতাব, হয় জাদুল মাআদের অথবা সুবুলুল হুদা ওয়ার রাশাদের অথবা ইবনে কাসিরের সিরাতুন নববিয়ার অথবা ইবনে হিব্বানের সিরাতুন নববিয়ার অথবা ইমাম বাইহাকির দালাইলুন নবুয়ার অথবা সিরাত ইবনে হিশামের, সিরাত ইবনে ইসহাকের, যে কোনো জবরদের ছাড়া যে কোনো পৃষ্ঠা আপনিও আমাকে জিজ্ঞেস করবেন, আমিও আপনাকে জিজ্ঞেস করব। আমি যদি শুদ্ধ করে অনুবাদ করে করতে পারি না, আমার গলায় আমি জুতার মালা নিব, আর আপনি যদি এক পৃষ্ঠা শুদ্ধ করে পড়ে অনুবাদ করতে না পারেন, নিবেন তো জুতার মালা?
একটা কথা আপনি যা বলছেন আমি শুনতেছি, আপনি যা বলতেছেন আমি সব শুনতেছি ইনশাআল্লাহ।
এবার উত্তর দেন, শোনার দরকার নাই, যেটার প্রশ্ন করতেছি উত্তর দেন। আপনি কি আপনি যে এত চ্যালেঞ্জ করেন, এত চ্যালেঞ্জ করেন, শুধু এতটুকু চ্যালেঞ্জ দেন, আপনার পেজে আগামীকাল আমি আর আপনি লাইভে আসবো, কথা বলবেন?
আপনি বলতেছেন ভাইজান, আমি একটা কথা বলি, আপনারা মনে করো আমরা তো মিলাদুন্নবী করি।
জি বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আমি এটা হ্যালো ভাইজান, এটা আমার আমি ওই রাগের থেকে বলে ফেলেছি তো।
জি না শুনেন, আমার কথা শুনেন। আমার তো আপনি আমাকে একশোটা গালি দেন, আপনি যে বললেন যে আমার আমি আমার মায়ের বিয়ের আগের সন্তান, তা আমার তো বড় আরব ভাই আছে। হ্যাঁ, এখন আমি আপনার নামে মামলা করতেছি আগামীকাল, বুঝছেন?
না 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 ভাইজান, আমি কথা শুনুন,
আমি আগামীকাল চট্টগ্রামে, ঢাকা, সিলেটে আমি তিন জায়গায় আইনজীবীর সাথে কথা বলেছি। আমি আপনার নামে মামলা করতেছি। হ্যাঁ, আপনি মামলায় ওটা বলবেন।
আমি কথাটা শুনুন, কল দিলাম ভাইজান, কল দিলাম না
হ্যাঁ, আমি তো আপনাকে আপনাকে উদ্দেশ্য করে আমি এ পর্যন্ত কোনো কথা বলিনি। আপনি উসামা ভাইয়ের সাথে একশোটা, আপনি আগেও বলেছেন আমার জন্মের সমস্যা আছে, তারপরে এই কথা বলেছেন। আমি আপনার নামে আগামীকালকে তিন জায়গায় মামলা মামলা করতেছি। আমি আজকে আইনজীবীকে টাকা দিয়ে আসছি। আপনি এত বড় সাহস কোথায় পান? আপনি আমাকে একশোটা গালি দেন, আপনি মানুষের জন্ম নিয়ে কথা বলার সাহস কোথায় পান? আপনি আরবি এক লাইন পড়তে পারেন না, শুদ্ধ করে এক পৃষ্ঠা পড়তে পারেন না, আবার বাহাজের চ্যালেঞ্জ দেন, আবার আমার আমার জন্ম নিয়ে কথা বলেন।
আমি আপনাকে কল দিয়েছি,
অথচ আমার বিয়ে, আমার মায়ের বিয়ে পড়িয়েছেন কারি তৈয়ব সাহেব। আপনি বলেন আমি আপনার,
ঠিক আছে ভাইজান, আমি ওই
আপনি তো জাহিল, আপনি তো আপাদমস্তক মূর্খ, আরবি পড়তে পারেন না, কোরআন পড়তে পারেন না, আমাদের আকাবিরদেরকে গালি দেন, বাহাসের চ্যালেঞ্জ দেন, মানুষের জন্ম নিয়ে কথা বলেন।
আচ্ছা ভাইজান,
এত সাহস আপনি, আপনি এখন দেখবো আপনি এত সাহস কোথায় পান। আমি আপনাকে একটা প্রশ্ন করে উত্তর দেন তো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, লা, শুনেন আমার কথা শুনেন, কথা বলবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা ওয়ালা তাত্তাখিযু শাহরান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানাইও না। কোথায় পাইছেন ঈদে মিলাদুন নবী বলেন তো? আবার আমার জন্ম নিয়ে কথা বলেন,
এটা তো আমার হাতে রাখার একটা মানুষের উচ্চ দিক আছে, আমি তো ছোট মানুষ, কথা বলতে
বন্ধ করেন। না ছোট মানুষ না, আপনি তো আমাদের আকাবিরদের, আপনি কেন ছোট বলতেছেন নিজেকে? আপনি আমাদেরকে চ্যালেঞ্জ দেন, আমাদের আকাবিরদের চ্যালেঞ্জ দেন, আপনার এই যোগ্যতা আছে। আর আবরারের সামনে বসে এক পৃষ্ঠা আবারত পড়তে পারবেন আপনি? আসেন আপনার পেজে আসেন, এত বাহাদুরি দেখান, আপনার পেজে আসেন যে হরকত ছাড়া আমি এক পৃষ্ঠা আপনাকে জিজ্ঞেস করবো যে কোনো কিতাবের থেকে, আমি আপনাকে এক কোটি টাকা দিব যদি আপনি আমার সামনে হরকত ছাড়া এক পৃষ্ঠা জবরদস্ত ছাড়া পড়ে অনুবাদ করে দিতে পারেন, এক কোটি টাকা দিব আপনাকে, পারবেন? আমার জায়গা জমি সব বিক্রি করে দিব, আর না হয় ভিক্ষা করে দিব আপনাকে এক কোটি টাকা, পারবেন? এবার সাহস আছে বলেন, আমি এটা রেকর্ড ছাড়বো আমি, বলেন আপনি, বলেন এটা যে আপনাকে আপনার পেজে আমি আর আপনি লাইভে আসবো, আমি আপনাকে যে কোনো সিরাতের কিতাব জবরজের ছাড়া এক পৃষ্ঠা জিজ্ঞেস করব, আপনি এই পৃষ্ঠা শুদ্ধ করে পড়ে অনুবাদ করার সাহস আছে আপনার?
না, এটা আপনি হ্যালো, এগুলো মনে হয় আমাদের আকাবেররা বলছে।
আপনি হ্যাঁ অথবা না বলেন, আকাবিরের মাসলা যাচ্ছেন। আমি আপনাকে বলছি যে আপনার পেজে আপনি আর আমি লাইভে আসবো, কথা শুনেন, আপনার পেজে আমি আর আমি লাইভে আসবো, হয় সিরাতের যে কোনো কিতাব, হয় জাদুল মাআদের অথবা সুবুলুল হুদা ওয়ার রাশাদের অথবা ইবনে কাসিরের সিরাতুন নববিয়ার অথবা ইবনে হিব্বানের সিরাতুন নববিয়ার অথবা ইমাম বাইহাকির দালাইলুন নবুয়ার অথবা সিরাত ইবনে হিশামের, সিরাত ইবনে ইসহাকের, যে কোনো জবরদের ছাড়া যে কোনো পৃষ্ঠা আপনিও আমাকে জিজ্ঞেস করবেন, আমিও আপনাকে জিজ্ঞেস করব। আমি যদি শুদ্ধ করে অনুবাদ করে করতে পারি না, আমার গলায় আমি জুতার মালা নিব। আর আপনি যদি এক পৃষ্ঠা শুদ্ধ করে পড়ে অনুবাদ করতে না পারেন, নিবেন তো জুতার মালা?
একটা কথা আপনি যে বলছেন আমি শুনতেছি, আপনি যা বলতেছেন আমি সব শুনতেছি ইনশাআল্লাহ।
এবার উত্তর দেন, শোনার দরকার নাই, যেটার প্রশ্ন করতেছি উত্তর দেন। আপনি কি আপনি যে এত চ্যালেঞ্জ করেন, এত চ্যালেঞ্জ করেন, শুধু এতটুকু চ্যালেঞ্জ দেন, আপনার পেজে আগামীকাল আমি আর আপনি লাইভে আসবো, কথা বলবেন?
আপনি বলতেছেন ভাইজান, আমি একটা কথা বলি, আপনারা মনে করেন আমরা তো মিলাদুন্নবী করি, আপনারা এটা দুর্গা পূজা বলেন, আপনারা এটা রথযাত্রা বলেন, তা আমাদের একটু খারাপ লাগে না? আমাদের ভালো লাগে না, বলবেন না।
আপনি আমি খারাপ লাগে না আপনি একশো কথা বলেন, খারাপ লাগে না আপনি দালিলিক খণ্ডন করেন যে একশো বার একশোটা করেন, কিন্তু আপনি
না, আমি আমি বলতেছি না, একটা কথা আমি না, আমার কথা যে আমরা যে জুলুসটা করতেছি, আপনাদের হুজুর তো দুর্গা পূজা বলতেছে, রথযাত্রা বলতেছে, এটা ভাইজান ঠিক
আপনি ইলমি খণ্ডন করেন। কেউ যদি দুর্গা পূজা বলে, রথ পূজা করে, আপনি ইলমি খণ্ডন করেন, আপনাকে কে না করতেছে? কিন্তু আপনি, আমি তো আমি তো আপনার কোনো আপনার মতো জাহিলের, আমার কথা শুনেন, আপনার মতো জাহিলের সাথে কথা বলতে আমার ইগোতে লাগে, আপনার মতো জাহিলের কথার জবাব দিতে আমার ইগোতে লাগে, বুঝছেন?
না। আমার কথা বল,
আমরা তো তাখাসসুস ফি উলুমিল হাদিস পড়েছি, আমি আপনাকে অন্তত এখন এক হাজার কিতাবের নাম বলতে পারবো, আপনি পড়া দূরের কথা, জীবনে চোখে দেখেন নাই।
না পারবেন, আলহামদুলিল্লাহ পারবেন, পারবেন নাই তো আমি বলতে পারছি, বলি না, পারবেন ইনশাআল্লাহ।
জি, এখন শুনেন, আপনি আমার নামে যে জঘন্য কথা বলেছেন, আপনি একশোটা কথা বলেন, আমি আমি কিছু না। আপনি বলেছেন আবরার তার মায়ের বিয়ের আগের সন্তান, ঠিক না? এটা হয় আপনি প্রকাশ্যে লাইভ, আমার কাছে মাফ চাইলে কিছু হবে না। আপনি বক্তব্য দিয়েছেন লাইভে, আপনার পেজে এসে আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম, আপনার পেজে এসে আপনি মাফ চাবেন, নচেত আমি আপনার সামনে চারটা থানায় মামলা করব, চারটা।
আমি কথা বলে শোনেন, আমি যেটা আলহামদুলিল্লাহ আগামীকাল ইনশাআল্লাহ লাইভে আসবো আলহামদুলিল্লাহ।
হুম, আপনি লাইভে এসে যদি মাফ চান আপনি বাঁচবেন।
ভাইজান আমি কি বলছি শুনেন, আমরা সবাই এগুলো দেশটা উত্তাল হয়ে যাচ্ছে দেরি, একজন এক একটা বলবো, আমরা
ভাই, আপনার থেকে আমার নসিহত শোনা লাগবে না, আপনার থেকে আমি কোনো নসিহত শুনতে চাচ্ছি না। আপনি আপনার নসিহত করার মতো যোগ্যতা আমাকে নাই, বুঝছেন? আপনি কোরআন পড়তে পারেন না, এক পৃষ্ঠা শুদ্ধ করে পড়তে পারবেন না, আপনি কি নসিহত করবেন আমারে? আপনার থেকে আমি নসিহত নিতে চাই?
আমরা কোরআন পড়তে জানি না, শুদ্ধ কথা, এটা ভাইজান আমরা
তাহলে আপনি চ্যালেঞ্জ নেন, আপনি চ্যালেঞ্জ নেন যে আপনি লাইভে এসে আমার সাথে, আমি আপনাকে কোরআনের যে কোনো জায়গা থেকে জিজ্ঞাসা করবো, জবরদস্ত পেজ ছাড়া আপনি শুদ্ধ করে পড়তে পারবেন
লাইভে লাইভে আমাদের আকাবেররা করতেছে না, লাইভে এটা
না? খালি বাহাসের চ্যালেঞ্জ দেন আর লাইভের কথা শুনলে ভুলে যান।
লাইভে
এই সমস্ত ফাতরামি আর বাটপারি শিখছেন কোথা থেকে বলেন?
এটা তো মনে করো লাইভে মনে হয় আমাদের আলাউদ্দিন জাহাদি করতেছে লাইভে আমাদের,
তা আপনাদের আমি আপনাকে দশ হাজার টাকা দিব, আপনার আলাউদ্দিন জাহাদিকে আনেন যে আমার সাথে ডিবেট করবে, আনেন এই জাহিলরে আনেন যে আরবি পড়তে পারে না, কুল্লু ফাই কুল্লু ফাইলুন মারফুউন বলে, ইমাম সওয়াব বলে, আশার বলে, আনেন তারে।
তো তো আগামীকালও বলছেন আলাদিন জাহাজ আমাকে রেজাল্ট বলো,
হ্যাঁ, আপনি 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 আপনার আলাউদ্দিন জেহাদিকে বলেন যে সে বসবে কিনা আমার সাথে, বলেন, দেখেন তার হিম্মত আছে কিনা।
কালকে বসবেন?
হ্যাঁ বলেন বলেন বলেন, কালকে যদি সেই দিন মিলাদুন্নবী আমার সাথে বসতে চায় কালকে বসবো, বলেন আপনার জেহাদিকে।
তাহলে আমি তাহলে হুজুরের সাথে কালকে উনি যখন কথা বলতে
আপনি কথা বলে আলাউদ্দিন জেহাদির সাথে কথা বলে সে যদি কালকে বসতে চায় আমাকে কালকে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর কালকে দুইটার মধ্যে আপনার বক্তব্য আপনি ভিডিও করে মাফ চাইবেন, নচেত তিন তিনটা হাইকোর্টে আপনার নামে মামলা
ইনশাআল্লাহ আমি।
সম্মানিত বন্ধুরা, রেজাউল করিম আবরার সাহেবের ভিডিওটি আমি আপনাদেরকে দেখিয়েছি, আর সাথে আছিলেন জাহাঙ্গীর হুজুর সাহেব, দুইজন, দোনোজনে কিন্তু আলেম দাবিদার।
করব।
মুফতি রেজাউল করিম আবরার সাহেব, ওদিকে আছে জাহাঙ্গীর হুজুর, উনি মাওলানা মুফতি অথবা না মুহাদ্দিস সেটা আমরা জানি না, না বা পীর সাহেব। ওনারা যে কোনো সময় যে কোনো সুন্নি দাবিদার যত নামদারি আলেম আছে তারা যে কোনো সময় পীর সাহেব হয়ে যায়, যে কোনো সময় মাওলানা মুফতি মুহাদ্দিস হয়ে যায়, তাদের কথা বলা যায় না, যে কোনো সময় তারা আল্লাহর ওলি হয়ে যায়। কারণ সুন্নিয়াত নামদারি যারা দাবিদার তারা যে কোনো সময় যে কোনো টাইটেল তারা ব্যবহার করে, এটা তাদের একটা খাসলত বা তাদের একটা অভ্যাস হয়ে গেছে। কারণ তারা ওই যে আল্লাহর ওলির নাম দিচ্ছে, কারণ এই দুনিয়ার জমিনে বাংলার জমিনে তারা ইসলাম কায়েম করেছে আল্লাহর ওলি, এজন্য তাদের নাম বেছে বেছে এখন তারা মাজারে গাজার ব্যবসা করে খাচ্ছে। আর ঠিক তেমনি এখন এই যে জাহাঙ্গীর এখন হাতে পায়ে ধরা শুরু করছে, পারে না কোনো কোরআন হাদিস পড়তে ভালোভাবে, ভালোভাবে পারে না কোনো মাসালা দিতে, কোনো কোরআন হাদিসের যোগ্যই না তার ভিতরে, কোনো এলেম কালাম নাই তার ভিতরে, কিন্তু সে বড় বড় আকাবিরদেরকে নিয়ে কথা বলে, বড় বড় ওলামা একরামদেরকে নিয়ে বিভিন্ন রকমের কটূক্তি করে। রেজাউল করিম আবরার সাহেবকেও সে কটূক্তি করেছে, বিভিন্ন ভাষায় তাকে গালিগালাজ করেছে। কথাগুলো তার সহ্য হয় নাই, সহ্য না হওয়ার কারণে সে বাধ্য হয়েছে ফোন দিতে। এভাবে কিন্তু একজন রেজাউল করিম আবরার নয়, আমাদের কওমি অঙ্গনে হাজার হাজার আমাদের রেজাউল করিম আবরার সাহেব জন্ম হচ্ছে, জন্ম নিচ্ছে, আর এভাবে হয়ে আসছে, আর এখনো হচ্ছে, আর এখনো আছে। তাহলে একজন রেজাউল করিম আবরার সাহেবের সাথে তাদের আলেমরা এখন হাতে পায়ে ধরা শুরু হয়ে গেছে। জাহাঙ্গীর হুজুর সহ ওদের যত আনাচে কানাচে নেতাকর্মী আছে, ওরা ওদেরকে আলেম বলা যাবে না বিখ্যাত, কারণ ওরা তো আর আলেম না। ওদের নেতাকর্মী যারা আছে তাদেরকে নিয়ে সব যদি আসে, আসতে বলেন, কিতাব নিয়ে আসতে বলেন, ওদেরকে বন্ড প্রমাণ করার জন্য আমাদের হাজার হাজার নয়, আমাদের একজন রেজাউল করিমই যথেষ্ট। আমাদের এই একজন রেজাউল করিম আবরার সাহেবই যথেষ্ট, আমাদের দশজন বিশ জনের প্রয়োজন হবে না তখন। আর তোমরা সব গোষ্ঠী সহ নিয়ে আসো, ইনশাআল্লাহ পেরে উঠবা না, কারণ তোমাদের পাতলা পায়খানা ছুটে গেছে শুধু ফোনে, সামনাসামনি হলে তো মনে কর টয়লেট খুঁজে পাইতে না, এমনভাবে দৌড় দিতা, কারণ শুধু ফোনে বলছে জন্যই তোমাদের পাতলা পায়খানা শুরু হয়ে গেছে। আল্লাহ তোমাদের হেদায়েত দান করুক। মাজার পূজা করে আর যেন তোমরা ব্যবসা না করতে পারো, এজন্য তোমাদের উপর যেন আল্লাহ রহমত নাজিল হয়, যেন মাজারে আর যেতে তোমাদের না হয় ব্যবসা করার জন্য, নেশাদ্রব্য জিনিস বেচার জন্য। আল্লাহ তোমাদেরকে সঠিক বুঝ দান করুক, তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুক, আমিন সুম্মা আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।